হচ্ছে কনফ্লিক্ট রিজলভিং এ নেতাকে বিরোধ নিষ্পত্তি করার যোগ্যতা থাকতে হবে মারামারি লাগলে ওটা থামাইতে জানতে হবে নেতা যদি মারামারি মারামারি দেখে ভয় পায় উনি নেতা হতে পারবেন কথা বলেন নেতার কাজ হচ্ছে রক্ত যুদ্ধকে থামিয়ে সেখানে শান্তির সমীরণ বইয়ে দিবে তিনি আমাদের নেতা ঠিক কিনা আল্লাহ হাবিব সাহেব ইসলামের বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন কত পঁয়ত্রিশ কাবা ঘরের পুনঃ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আসোয়াদ তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তারে জান্নাতের গায়ে দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাপা করে রাখ দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজি আছে সু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখবো তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কি লাগিলি আসে না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে পারে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মূল আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি এর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুবানাল্লাহ পড়বেন না এরা হতে হেলে দুলে নোরানিত তো নু আসে হাই সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায় সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা ডাক্তার ভাবে বিভোল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গল টল মালো টলে খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝোড়ে ঝোড়ে যায় সেজে আমার কমলি বালা কমলি এরা হতে হেলে দুলে নুরানি তো লোকে আসে হায়ে শারদুনি আরে রে মেরে পরে দা খুলে খুলে সে যে অমর কম লিওয়ালা সে যে আমার কম লিওয়ালা কম লিওয়ালা সোয়ালা পরে আওয়াজ পরে কম লেওয়ালা নবি প্রথম আসতেন সবাই খুশি জামিনাবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনী কে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে পাথর নিয়ে রাখবে এই নিয়ে আল্লাহ আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমনাল কাপড় নিয়ে আস অনব বিশ্বনই বললেন কই পাথর সবাই বললো এই পাথর আল্লাহর হাবিবসালাহ ইসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার নেতা কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরলো বিশ্বনবী নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায়। চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটা নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবারের কাছে যেয়ে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন করেন সুবহানাল্লাহ সম্মান আসলে চান্নাতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিষ্ণুবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে না তারপরেও খুশি সোমান আল্লাহ না প্রথমে যে হাজারে আসল পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজারে আসলের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সোমান আল্লাহ না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপুরের কিনারা ধৈরেই খুশি এটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলো ঠিক কিনা কনফ্লিক্ট রিজলভিং এবিলিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশমা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ আসরা নাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে মদিনাতে আউসার খাজরাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছর কেউ থামাতে পারে না প্রকি যুদ্ধ আল্লাহর হাবিব ইসলাম মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামায় দিলেন এতদিন এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণুবী যখন আউস খাজরাজের যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম পড়ে গেল নতুন নতুন উৎসবের ধুম পড়ে গেল সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতো হবে কোন মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক কিনা নেতা আসলেই সমাধান নেতা আসলেই সেই বুখারিতে একটা কিতাব আছে কিতাব উসুল মীমাংসার অধ্যায় একটা বাব আছে বাবু কৌলিল ইমামি আসহাবিহি

আলা আখবারুকুম বি আফদালি দারাজাতি মিন আসসালাতি ওয়া সিয়ামি ওয়া নুসুক রজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সওয়াবের কাজ আছে ওটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বলেন সেটা আবার কি বিষ্ণু না বলেন ইসলাহু যাতিল বাইন দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাইয়া দিবা এতে ভালো কাজ হয় না যরকন ঠিক কি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ নোয়া খালিতে আগুন লাগলে আপনি কি দিয়ে নিবে পানি অনেক জায়গায় তেল ঢাল জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামাই দিবেন মিলিয়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলায়ে দিবে কে